Pedrollo সাবমার্সিবল পাম্পের যে স্টিকারগুলো লাগানো থাকবে এগুলো কিন্তু হাতের সাথে বাজবে না। ফ্ল্যাটের উপরে কিন্তু একবার স্পষ্ট করে খোদাই করে লেখা Pedrollo. ওয়ারেন্টি কার্ডটা প্রথমত কন্ট্রোল বক্স কিন্তু সরাসরি ইতালি থেকে আসে। সেন্সারটা পাম্পের সাথে বেঁধে দেওয়া। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে ইতালি ব্র্যান্ডের Pedrollo সাবমারসিবল পাম্পের দাম এবং কাজ প্লাস অরিজিনাল পাম্প কীভাবে আপনারা চিনবেন সেই সম্পর্কে আপনাদেরকে কিছুটা ধারণা দিব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আমরা প্রথমে যে পাম্পগুলো দেখতেছি এই পাম্পটি হলো টু হর্স পাওয়ারের চার ইঞ্চি বোরিং, দুই ইঞ্চি ডেলিভারি Pedrollo সাবমারসিবল পাম্প। প্রতিটি পাম্প কিন্তু সেম মডেলের। আমাদের কাছে আপনারা পেড্রোলোর অল ওভার সকল মডেলের পাম্পগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। বাট আমাদের সামনে এখন যে সাবমারসিবল পাম্পগুলো আছে আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিব যে আপনারা Pedrollo পাম্প কীভাবে কিনবেন, কোথায় গেলে অরিজিনাল পাবেন। এই পাম্পটির মডেল নাম্বার হলো ফোর এস আর এম আট অবলিক নয়। এটা হলো one point five kilo two horse পাওয়ারের সাবমারসিবল পাম্প। এই পাম্পগুলো পেট্রোলের যত বড় পাম্পই নেন আপনারা কিন্তু এই ধরনের কাগজের কার্টুনে পেয়ে যাবেন। Pedrollo পাম্প কিন্তু কখনো কাঠের বাক্স করে না, যত বড় পাম্পই হোক কাগজের বাক্স হয়, হয়তোবা কালারটা পরিবর্তন হয় অনেক সময়, বাট এখন আপাতত যেই নতুন মডেলগুলো আছে এই কার্টুনের মধ্যে পেয়ে যাবেন। Pedrollo পাম্পের মূল বৈশিষ্ট্য হলো প্রথমে আপনারা যেভাবে চিনবেন, এই কার্টুনের মধ্যে কিন্তু তাদের অনলাইন একটি ওয়ারেন্টি সার্টিফিকেট, ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। এই ওয়ারেন্টি কার্ডটির মধ্যে এখানে একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে। এই সিরিয়াল নাম্বারটা এখানে আর একটা ফোন নাম্বার দেওয়া আছে লাস্টে এইট জিরো। এই নাম্বারটির মাধ্যমে যখন আপনারা এস এম এস করবেন তখন Pedrollo থেকে কিন্তু আপনাদেরকে ফিরতি একটা মেসেজ দিবে যে Pedrollo পরিবারে আপনাকে স্বাগতম, আপনার পাম্পটি ওয়ারেন্টিভুক্ত করা হলো। বাট কিছু কিছু সময় আবার অরিজিনাল পাম্পও দেখা যায় মেসেজ আসে না নেটওয়ার্ক প্রবলেমের কারণে। তো সবসময় আপনারা চেষ্টা করবেন যে ডিলারের কাছ থেকে Pedrollo পাম্প বা যে কোনো পানির পাম্প কিনুন, ডিলার কাছ থেকে কিনবেন, তাহলে আপনারা দামও ঠকবেন না, মালও ঠকবেন না। অনেক সময় দেখা যায় কাস্টমার এসে Pedrollo পাম্প কিনতে আসে। আমরা এখন দুই গোড়া যে পাম্পটি দেখালাম এই পাম্পটি হলো প্যাকেজ দাম হলো তিরাশি হাজার ছয়শো পঞ্চাশ টাকা দুই গোড়া পাম্পের দাম, যা চায়নার মধ্যে নর্মাল নন ব্র্যান্ডের দশ গোড়া পাম্পও কিনে আপনাদের আরও টাকা বেঁচে যাবে। বাট Pedrollo একটা কন্ট্রোল বক্সের যেই দাম সেই দাম দিয়ে কিন্তু আপনারা চায়না একটি সাবমারসিবল পাম্প অনায়াসে কিনতে পারবেন ভালো ভালো ব্র্যান্ডের মধ্যে। আর ইউটিউব ফেসবুকে অনেক সময় দেখা যায় অনেক বিভিন্ন অ্যাড দেওয়া থাকে যে Pedrollo সাবমারসিবল দুই গোড়া বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে। তা আসলে ভাই ওগুলো কোনো Pedrollo অরিজিনাল সাবমারসিবল না, ওগুলো হলো চায়নার মধ্যে দশ হাজার বারোটা বারো হাজার টাকার সাবমারসিবল পাম্পগুলো তারা শুধু এই Pedrollo স্টিকারটা লাগায় তারা এটা বিক্রি করে ফেলে। তো কাস্টমার তো আর ডেলি এই পাম্পগুলো কিনে না, যাতে তাদের অভিজ্ঞতা থাকবে, এই জন্য তারা লেখা দেখে কিনে নিয়ে যায়। বাট অরিজিনাল পাম্পে কিন্তু কিছু দিক নির্দেশনা থাকে, কিছু সিস্টেম থাকে, এই সিস্টেমগুলো আপনাদেরকে আমরা দেখিয়ে দিব এখন এক এক করে। প্রথমত Pedrollo পাম্পের সাথে আপনারা যে ক্যাবেলটা পাবেন, প্রথম তিন চার ফিট ক্যাবেল পাবেন আপনারা এই এই ধরনের ফ্ল্যাট ক্যাবেল। তারপরের যে ক্যাবেলটা আছে এখানে একটা ক্যাব জয়েন্টারের মাধ্যমে কিন্তু এই কেবলগুলো জয়েন দেওয়া হয়। সেক্ষেত্রে পেড্রোলোর প্রতিটি পাম্পের এই কেবলগুলো কিন্তু আলাদা থাকে, যার যত মিটার বা যত ফিট লাগে এটা ওখান থেকে কেটে এই জয়েন্টারের মাধ্যমে জয়েন করে দেওয়া হয়। এই যে জয়েন্টটা দেওয়া হয়েছে, এই জয়েন্টারের দাম Pedrollo দুই হাজার টাকা। বাট এটা যদি আবার চায়না নর্মাল কোনো জয়েন্ট কিট দিয়ে নেন, সেক্ষেত্রে দেখা যায় পাঁচশো টাকার মধ্যেও এটা জয়েন দেওয়া সম্ভব। Pedrollo সাবমারসিবল দেড় গোড়া দুই গোড়া, আমরা এখন যেই সাবমারসিবল পাম্পটি দেখাচ্ছি আপনাদেরকে এইট এম নাইন, এই পাম্পটির সাথে আপনারা প্যাকেজ আকারে তিরিশ মিটার পাওয়ার কেবল পেয়ে যাবেন টু পয়েন্ট ফাইভ আর এম এর। আর Pedrollo পাম্পে কিন্তু আপনারা একটা সেন্সার কেবল পাবেন। সেন্সার কেবলের কাজ হলো আপনাদের মোটর ধরেন দুইশো ফিট নিচে ডাউন দেওয়া আছে, বাট আপনারা জানেন না যে আপনাদের ওয়াটার লেভেল ডাউন হয়ে গেছে, দুইশো ফিটের নিচে চলে গেছে, তখন কিন্তু আপনারা যদি যতবারই মোটরের সুইচ দিবেন মোটর কিন্তু আর স্টার্ট হবে না। তার কারণ হলো তখন সেন্সার কেবলটা আপনাদেরকে সাপোর্ট দিয়ে দিবে যে আপনার ওয়াটার লেভেলটি নিচে চলে গেছে, এই কারণে মোটরটি আর স্টার্ট হয় না। তখন আপনাদের মোটরটি কিন্তু জ্বলার সম্ভাবনা কম থাকবে। এখন আমরা একটি Pedrollo সাবমারসিবল পাম্প আমরা ওপেন করে আপনাদেরকে দেখায় দিব। যেহেতু আমাদের এখানে বিক্রি সেল করা পাম্পগুলো, এই জন্য আমরা খুলে দেখাতে পারতেছি। বাট Pedrollo সাবমারসিবল পাম্প কিন্তু কখনোই কোনো ডিলার কোনো কাস্টমার আসলে কিন্তু খুলে দেখাবে না, এই জিনিসগুলো খেয়াল রাখবেন। অনেক সময় দেখা যায় ডুপ্লিকেট দোকানদাররা কিন্তু খুলে দেখায়, বাট অরিজিনাল কোনো ডিলার পয়েন্টে কিন্তু যদি তাদের ডিসপ্লেতে না থাকে সেক্ষেত্রে কিন্তু কেউ খুলে দেখা দেখাবে না। কারণ দুই করে একটি পাম্পের দাম প্রায় এক লাখ টাকার কাছাকাছি, তিরাশি হাজার ছয়শো পঞ্চাশ টাকা। তো Pedrollo সাবমারসিবল পাম্প আমরা যেটা দেখতেছি দুই গোড়ার, এই Pedrollo সাবমারসিবল পাম্পের যে স্টিকারগুলো লাগানো থাকবে এগুলো কিন্তু হাতের সাথে বাজবে না। মানে আপনার চায়না যদি আপনাকে কেউ ডুপ্লিকেট করে দেয় তাহলে এই স্টিকারটা কিন্তু এখান থেকে টান দিলে উঠে যাবে। বাট এই সাবমারসিবল পাম্পটার পেড্রোলোতে কিন্তু অরিজিনাল, যতবারই আপনি হাত ই করবেন এই যে স্টিকার কিন্তু হাতে লাগবে না, আপনাদের Pedrollo লেখাটা কিন্তু হাতে লাগবে না, একবারে অস্পষ্ট এই পাম্পের বডিতে ই করা আছে, এমবোস করা আছে। আর Pedrollo সাবমারসিবল পাম্পের যেই গেট আপ আছে অন্য কোনো সাবমারসিবল পাম্পের এই গেট আপের সাথে মিলবে না। তার কারণ হলো Pedrollo একটা সাবমারসিবল দুই গোড়ার দাম তিরাশি হাজার টাকা, দুই ইঞ্চি ডেলিভারি। এটা যদি আপনারা সোয়া বা সোয়া ইঞ্চি ডেলিভারি নেন সেক্ষেত্রে দেখা যায় প্রায় এক লাখ টাকার কাছাকাছি হয়ে যাবে। আমরা এখন আপনাদেরকে পাম্পটি একটু খুলে দেখালাম। এই যে এখানে কিন্তু স্টিকার উপরে মানে যে কেবেলের যেই একটা ফ্ল্যাট থাকে, ফ্ল্যাটের উপরে কিন্তু একবার স্পষ্ট করে খোদাই করে লেখা Pedrollo। তো এই জিনিসগুলো আপনারা দেখে নেবেন। বাট Pedrollo সাবমারসিবল পাম্প এত দামি পাম্প, আপনারা কখনোই দুই এক পার্সেন্ট ডিসকাউন্টের জন্য ডিলার বাদে অন্য কোথা থেকে নেবেন না, তাহলে আপনারা কিন্তু প্রতারিত হবেন। তো Pedrollo পাম্প আপনারা যখনই কিনবেন ডিলার পয়েন্টে চলে আসবেন, ডিলারের কাছ থেকে পাম্প কিনবেন, তাহলে আপনাদের মালও ভেজাল হবে না, দামও আপনারা ঠকবেন না। ওয়ারেন্টি কার্ডটা প্রথমত দেখবেন, দ্বিতীয়ত হলো প্রথম দুই তিন ফিট তার থাকবে ফ্ল্যাট কেবল এই এই টাইপের, পরের কেবলগুলো থাকবে কিন্তু এরকম রাউন্ড। আপনারা চাইলে Pedrollo সাবমারসিবল শুধু পাম্প মোটরও নিতে পারবেন, কন্ট্রোল বক্স বাদে আবার কন্ট্রোল বক্স সহ আপনারা নিতে পারবেন। Pedrollo সাবমারসিবল পাম্পে অফিসিয়ালি দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে। এই সময়ের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে তাদের এই প্যাকেটের গায়ে একটা নাম্বার লেখা আছে one six three zero eight, এটা হলো তাদের কল সেন্টার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে পেড্রোলোর সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। বাট যদি কোনো স্পেয়ার পার্টস লাগে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে স্পেয়ার পার্টসের টাকাগুলো আপনাদেরকে পে করতে হবে। আমরা এখন আপনাদেরকে Pedrollo পাম্পের কন্ট্রোল বক্স দেখা দিব। আর একটা জিনিস একটু ক্লিয়ার করে দিই, Pedrollo পাম্পের যে কন্ট্রোল বক্সগুলো আছে এই কন্ট্রোল বক্স কিন্তু সরাসরি ইতালি থেকে আসে না। এই কন্ট্রোল বক্সগুলো লোকালি বাংলাদেশে তৈরি করা হয় ভালো মানের মালামাল দিয়ে। আমরা এখন কন্ট্রোল বক্সটি আপনাদেরকে খুলে দেখিয়ে দিব যে কন্ট্রোল বক্সের মধ্যে কি কি মাল থাকে Pedrollo সাবমার্সিবলের বা সেন্ট্রিফিউগাল পাম্পের, একটু আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যখন কন্ট্রোল বক্সটি ওপেন করবেন তখনই আপনারা প্রথমে দেখবেন Pedrollo লেখা আছে, আর কল সেন্টারের নাম্বারটা দেওয়া আছে one six three zero eight. আর এই ধরনের একটা স্টার্টার পেয়ে যাবেন আপনারা। আর আমরা একটু খুলে দেখাচ্ছি স্টার্টারটা এখন আপনাদেরকে। এটা যেহেতু টু টোয়েন্টি ভোল্টের, সেক্ষেত্রে আপনারা একটা ক্যাপাসিটার পাবেন এখানে। ফোর থ্রি ফেজ পাম্পে কিন্তু কোনো ক্যাপাসিটার থাকবে না, ক্যাপাসিটার পাবেন না আপনারা। এটার মধ্যে কি কি মালামাল থাকে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা কোনো জায়গা থেকে পাম্প কিনলে না ঠগেন। আর Pedrollo সাবমার্সিবলের কন্ট্রোল বক্সের মধ্যে কিন্তু এরকম এই ধরনের দুইটা সেন্সার পেয়ে যাবেন, যেটা আমরা কিছুক্ষণ আগে আপনাদেরকে সেন্সার কেবল দেখিয়েছি, যে সেন্সারটা পাম্পের সাথে বেঁধে দেওয়া হবে। যখনই আপনাদের পাম্প থেকে ওয়াটার লেভেলটা কিছুটা ডাউন হয়ে যাবে তখন মোটরটা অটো বন্ধ হয়ে যাবে। তখন আপনি যতবারই চেষ্টা করবেন মোটর কিন্তু স্টার্ট হবে না। এই জিনিসগুলো দেখে আপনারা Pedrollo পানির পাম্প মোটর কিনবেন। আমাদের কাছ থেকে আপনারা Pedrollo ব্র্যান্ডের সকল প্রকার পানির পাম্প মোটর পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হলো union tools and mill stores. আমাদের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।